বিজয়নগরে জমি নিয়ে বিরোধের জেরে সংঘর্ষে আহত চারজন। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে জমি নিয়ে বিরোধের জেরে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ ইং তারিখ রোজ মঙ্গলবার উপজেলার কামালমোড়া গ্রামে দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে চারজন ঘটনাস্থলে আহত হয়েছেন। আহতরা হলেন সাহারা বয়স প্রায় পঞ্চাশ, শারমিন বয়স চল্লিশ, ইভা দিবা যমজ বোন বয়স চোদ্দ। উল্লেখ্য যে ঘটনাস্থলে অভিযুক্তগণ প্রায় পঁচিশ হাজার টাকা মূল্যের একটি মোবাইল ফোন ভেঙে ফেলেন। প্রায় এক থেকে দেড় ভরি ওজনের একটি স্বর্ণের চেইন ও একটি কানের দুল কান থেকে ছিঁড়ে নিয়ে যায়। এ ঘটনায় ভুক্তভোগী শারমিন আক্তার বাদী হয়ে বিজয়নগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে বাদীর সাথে একই গ্রামের বাসিন্দা ফিরোজ খাঁর বাড়ির জমি জমা নিয়ে বিরোধ চলে আসছে। ঘটনার দিন বেলা এগারোটার দিকে শারমিন আক্তারের পুরনো বেড়া ভেঙে জমি দখল করে ফিরোজ খাঁর মেয়ে কবিতা সহ গংরা। এ নিয়ে দুপক্ষের মধ্যে বাক বিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এতে শারমিন আক্তারও আহত হন। আহতদেরকে সাথে সাথে বিজয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা দেওয়া হচ্ছে। এ বিষয়ে পদ্মা টিভির বিজয়নগর প্রতিনিধি প্রতিপক্ষ বা অভিযুক্তদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও কাউকে কোথাও, এমনকি বাড়িতে গিয়েও খুঁজে পাওয়া যায়নি।
আমার বাইরেছে বৃদ্ধি বিয়া বাইরেছে, হামিদুল্লাহ বাইরেছে, আমার দইরা দিছে গাড়ি টাইট, আমার কাপড় লতা চিরা বিরা ফালাই দিছে। আবার দেখ কি অবস্থা করছে আমারে, এমন অবস্থা কেউ রে কই করে না। আমি নিরহ মানুষ দেখে আমার স্বামী বাড়িতে না, এই জন্য এই কাজগুলোই করতেছে ভাই। আপনার আর দোষের কাছে আমি প্রশাসনের কাছে আমি ন্যায্য বিচার চাই।
আটটার সময় আমরা সমস্ত নারীগণরা নির্যাতন করছে, বিদ্যি মিয়া, হাফিজ মিয়া, কালু মিয়া, এরপর শাকিল মিয়া এবং নারীদন আকলিমা, বিনা, এরপরে দা এবং পাশাপাশি লিমা আছে ছোট্ট বৃদ্ধি মিয়ার মেয়ে, এবং সমস্ত নারীগণ মিল্লা আর পাঁচ পুরুষে মিল্লা আমরা নির্যাতন করেছে বর্ডারের মেঝে, আমাদের জমিনের মেঝে ফালাইয়া।